মাশাআল্লাহ, এভাবে সয়াবিনটা রান্না করলে খেতে অনেক অনেক মজা হয়। তো সয়াবিন রান্নার জন্য আমি কিছু সয়াবিন নিয়ে নিয়েছি, কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে গরম পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সয়াবিনের মধ্যে অনেক পানি প্রবেশ করে, এই জন্য সয়াবিনটা ভালো করে ছেঁকে নিতে হবে। তো দেখুন, সয়াবিনটা আমি তেলে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, অনেক সুন্দর কালার আসছে। তো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি দুইটা টমেটো কুচি করেও দিয়েছি, অনেক ভালো লাগে খেতেও, অনেক ভালো লাগে দেখতেও অনেক ভালো লাগে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো সব মশলার মধ্যে। সয়াবিনগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আর একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দেব আগের থেকে সিদ্ধ করে রাখা ডাল। ডালগুলো দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো কি বলবো, খেতে এত মজা হয়েছিল, এভাবে না খেলে কেউ বুঝবেই না। আসলে অনেকেই পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তো যারা পছন্দ করেন তারা এইভাবে ট্রাই করবেন, অনেক অনেক মজা হয় খেতে। তো সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি, ভালো করে পানি দিয়ে আরেকটু ভালো করে রান্না করে নিতে হবে। আমি সয়াবিনের মধ্যে কিছু ডিমও দিয়েছি। সয়াবিনের মধ্যে ডিম দিলে আমার অনেক ভালো লাগে খেতে, এই জন্য আমি দিলাম। আপনারা যারা খেতে পছন্দ করেন তারা ডিম দিতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা নাই। এই রেসিপিটা আমার অনেক ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। অনেক সুন্দর কালার আসছে, দেখতেও অনেক ভালো লাগছে। আর কি বলবো, মাশাআল্লাহ, খেতেও অসাধারণ হয়েছিল। এমনকি এটা রান্না করতেও বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। খুব ভালো একটি রেসিপি, আমার খুব ভালো লাগে। আসলে আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে নতুন, এত ভালো কিছু বুঝি না, এত ভালো করে কথাও বলতে পারি না। আপনাদের কাছে যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তো আমাকে একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার প্রবাসী ভাইরা, যারা প্রবাসে থাকেন, যাদের রান্না করে খেতে হয় সব সময়, তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন এমন ভালো ভালো খাবারের রেসিপি নিয়ে আসবো, আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ আশা করি। অনেক মজার মজার রেসিপি, মজার মজার ভর্তা এবং খুব সহজে হয়ে যায় এমন রেসিপি, খুব শর্ট টাইমেই রান্না হয়ে যায়, এগুলো আপনারা অবশ্যই পাবেন। তো দেখুন সর্বশেষে কালারটা কেমন আসছে, অনেক অনেক সুন্দর আসছে। এই রেসিপিটা আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন, আবার লুচির সাথেও খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার ভাইয়ারা আপুরা, আজকে এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।